নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মঙ্গলবার, সকালে ছেলে কলেজে চলে যাচ্ছে, তবে আজকের দিনটাই যাবে। এবারে এরপর থেকে হল টিকিটের জন্য আর একদিন যেতে হবে, তারপরে একদম সোজা পরীক্ষার দিনে। তা যাই হোক, ছেলেটা তারপরে একটু নিস্তার পাবে। এই গরমে ট্রেন জার্নি ভীষণ কষ্টকর, তাও আবার সারাক্ষণ ওই 1.5-2 ঘন্টা ট্রেনে ঝুলতে ঝুলতে যাওয়া আর আসা। সকালেই চোখে পড়লো, এই যে দেখুন হলদে রঙের কি সুন্দর বাদামের ফুল হয়েছে। ফুলটি বেশ দারুণ। বাদাম ফুল সামনে থেকে সেভাবে কখনো দেখা হয় না, গাছটা দেখেছি কিন্তু ফুলটা দেখা হয় না। আজ দেখলাম বেশ হলদে রঙের ফুলটা হয়েছে, খুব সুন্দর। তবে দেখুন এখনও সূর্য ওঠে না, তবে লাল আভাটা দেখা দিয়েছে। আর এই সূর্যোদয় দেখে মনে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটা, সার্থক জনম আমার, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। তো চলুন বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আমার ভীষণ পছন্দের, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ওই সূর্যোদয়টা দেখি, কারণ আমার জানালা দিয়ে না সূর্যোদয় আর দরজা দিয়ে সূর্যাস্ত দুটোই একই সমানভাবে দেখা যায়, আর আমি ভীষণ এনজয় করি ওটা। আর এই যে স্নান সেরে সব কাজকর্ম সেরে পুজো করে চলে এসেছি। ছেলে কলেজ থেকে ফোন করছে একটার পর একটা, মাম্মি ফাইল খোঁজো, এই পেপারটার ফটো তুলে ফের পাঠাও, ওই পেপারটার ফটো তুলে পাঠাও। ও নিয়ে যেতে ভুলে গিয়েছে, আর আমাকে ফোন করে করে একটা একটা করে বলছে এই কালারের পেপার, এই নাম লেখা আছে, পড়ে দেখো আর পাঠাও। আমার সকালটা এইভাবেই কেটে গিয়েছে, সেই জন্যে আর বিশেষ রান্নাবান্নার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো চলুন, আজকে রান্না কিছু ছিল না, মাছ দিয়ে আম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এখানে তো ভীষণ গরম এখন, তার নমুনা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো আপনাদের দাদাভাই এসে গিয়েছে, ওনাকে খেতে দিয়ে দিই, তারপরে আপনাদের বলছি। এই যে দেখুন, খেয়ে আপনাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, আজকে ছুটির দিন, তো আমার খিদে ছিল না, সেই জন্য আমি আর ভাতটা খাই না। ঘন্টাখানেক পরে এসে ভাত খাবো বলে এসে দেখছি যেই থালায় ভাত দিয়েছিলাম, মানে দ্বিতীয়বার যে ভাত দিতে গিয়েছিলাম সেই থালায় কয়েকটি ভাত রয়ে গেছিলো। তো এখন দেখছি পুরো চাল হয়ে গেছে। আর দেখুন আওয়াজটা শুনুন আপনারা, ঠক ঠক করে আওয়াজও হচ্ছে। এইটুকু টাইমের মধ্যে এই অবস্থা হয়েছে এই ভাতগুলির। কীরকমভাবে এখানে তাপমাত্রা সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
তবে রেস্ট নেওয়ার আগে কিছু বন্ধুর নাম নিয়ে নেব। মঞ্জুশ্রী হোম কুক, শায়দ দিদিভাইয়ের নামের অনুযায়ী আইডি হবে, আমি নামটা জানি না। ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। আপনাদের এই কমেন্টের জন্য আমি ভীষণভাবে উৎসাহিত হয়ে পড়ি, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর এক বোনের নাম নেব, তিনি কাল খুব দুঃখ পেয়েছেন, রমা মহাদেব অফিসিয়াল। ওনার নাম আমি জানি না, তবে আইডি নাম দিয়েই বললাম। অনেক অনেক ধন্যবাদ তোমাকে বোন, তুমি দুঃখ পেও না। আর এক বন্ধুর নাম নেব, নিত্যা শর্বাণী ব্লগ। ওনার নামটাও আমি জানি না, তবে নতুন যুক্ত হয়েছে আমার সাথে। খুব ভালো লাগলো বোন, বোনই বললাম আপনাকে, বয়সে ছোট যেহেতু বোনই বলছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো চলুন বন্ধু, আর একজন দিদিভাইয়ের নাম নিয়ে নিচ্ছি, অর্পিতা মিস্ত্রি। এই দিদিভাইও খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, এসে রোজ ভিডিওতে আসেন আমার। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে। তো চলুন, একদিনে তো সব বন্ধুরার নাম নেওয়া সম্ভব নয়, আবার নেক্সট ভিডিওতে আপনাদের আরও কয়েকজন বন্ধুর নাম আমি শেয়ার করে নেব আপনাদের সাথে। তো সন্ধেবেলা টিফিন করা হয়েছে, অল্প একটু মুড়ি শশা দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে আজ। তো সন্ধেতে ভাত রান্না করেছিলাম, মাছ টাছ সবই ছিল, কিন্তু গরমে খেতে ইচ্ছে করছে না। ছেলে বলছে মামি ভালো লাগছে না, বললো তুমি কিছু বানিয়ে দাও না। আর এই যে আমি একটু তখন রোল বানাচ্ছিলাম। ছেলেকে অনেক দিন, প্রায় মাসখানেক হতে চললো, একটু কম বেশি হবে, ওকে ডিম দিই না, ওর অ্যালার্জির জন্য ডাক্তারও বারণ করেছিল। তো বলছে ও তো ডিম ছাড়া একদিনও থাকতে পারে না, বলছে কতদিন ডিম দাও না আমাকে, কি তাহলে আর ডিম খেতে দেবে না? তো আমি ভাবলাম যাক, অনেক দিন তো দিই না, একদিন দিই, আবার মাঝে বন্ধ করে দেবো। তো সেই জন্য ছেলেকে আর না বলতে পারলাম না। সত্যি সারাদিন আজ কিচ্ছু খায় না, কলেজ থেকে এসে থেকে দু বোতল বলেছে আমাকে শুধু শরবত বানিয়ে দাও। বসে বসে ওকে শরবতটা বানিয়ে দিয়েছি, ও শুধু শরবত খেয়ে আছে। কলেজেও গিয়েছিল, আজ টিফিন দিই না, কারণ গরমে টিফিন নষ্ট হয়ে যাচ্ছে, এতটাই গরম, সেই জন্য টিফিন নিয়ে যায় না। বললো ক্যান্টিনে খেয়ে নেবো। তো ক্যান্টিনে কী সব খেয়েছে, আর বললো এসে ভাতও খায় না, তো সেই জন্য আর না করতে পারলাম না। তো কয়েকটা রোল বানিয়ে নিয়েছি ওই জন্য। তো রাত্রেবেলা আজ দাদাভাই বাড়িতে রয়েছে, তো ভাবলাম সকলের জন্যই বানিয়ে নিই, ছেলের জন্য একার জন্য আর কেন করব, সবার জন্যই বানিয়ে নিয়েছি। অনেক দিন পরে রোলটা বানাচ্ছি, আর আমাদের এখানে বাঙালি এই এগ রোলটা পাওয়া যায় না। আর ওই যে আগেই বলেছি, বাঙালি খাবার কিছু খেতে যদি শখ হয়েছে তাহলে বন্ধুরা আমাকে নিজেকে বাড়িতে বানিয়েই খেতে হয়। এই মার্কেটে একজন বিক্রি করে দাদাভাই, কিন্তু ওখান থেকে আনার কেউ নেই, অনেক দূরে মার্কেটে, তো আনবে আর কে। সেই জন্য অগত্যা কিছু খেতে মন হলে বাঙালি খাবার দাবার আমাকে বাড়িতেই বানিয়ে খেতে হয়। তো আমি যতটা পারি চেষ্টা করি, ইচ্ছে হলে বাড়িতেই বানিয়ে খাই। আর এগরোলটাও সেই রকমই একটা, এখানে বাঙালি কোনো খাবারই সেইভাবে পাওয়া যায় না। আজ এগরোলগুলোই বানাচ্ছি, ডিনারে এটাই আজ মেনু ছিল।
সমস্ত বন্ধুদের, অনেক বন্ধু এখনও রয়েছে যাদের আমি নাম নিতে পারি না। আশা করব আগে যে আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, তাতে সেই ভিডিওর সাথে আপনাদের আরও কিছু বন্ধুদের নাম আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। অনেক বাংলাদেশ থেকে অনেক আপু বোনরা, দিদিভাইরা ভিডিও দেখে থাকেন, তাদেরও নাম আমি আগে নিয়ে নেব। পুরো নাম নিতে গেলে ভিডিওতে না শুধু নামই নাম শুনতে লাগে, অন্য কিছু আর কথা বলা হয়ে ওঠে না। সেই জন্য একটু আড্ডা আর একটু নাম আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা নতুন যারা আজকে যারা জুড়বেন তাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমিও চেষ্টা করি সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে যাওয়ার, যাতে আমিও সবার সেইভাবেই পছন্দের বন্ধু হয়ে উঠতে পারি। চেষ্টাটা আমার এটাই। তো যাই হোক, এই যে রোলগুলো এবার ওই স্যালাডগুলো দিয়ে মুড়ে দিই। ওকে খিদে পেয়েছে, অনেকটা রাত্রি হয়েছে, আসা থেকে শুধু জলই খেয়ে যাচ্ছে। বলল আমাকে একটা দিয়ে দাও, তো বললাম ঠিক আছে তুই একটা নিয়ে যা, তারপরে বাকিগুলো মুড়ে দিচ্ছি। তো ওকে একটা দিয়ে দিয়েছি, বাকি আপনাদের দাদাভাইকে দেব। সবগুলো মুড়ে নিই, হয়ে যায়, খুব একটা বেশি দেরি লাগে না, চটপট করেই হয়ে গেছে। একটু ওই বেলতে ভাজতে যেটুকু সময় লাগে। তবে ছুটির দিনে সবাই একসাথে বাড়িতে থাকলে এই জিনিসগুলো একটু মজা করে আনন্দ করে সবার সাথে বসে খাওয়া যায়। একা একা থাকলে তখন আর এইসব জিনিস ইচ্ছে হয় না। তো যেহেতু ছেলেও সারাদিন কলেজে থাকে, আপনাদের দাদাভাইও বাইরে দোকানে সারাদিন থাকে, আমার আর একা একা এসব খেয়ে মন হয় না। আমি এই জন্য নিজের জন্য এইভাবে কিছু করে উঠি না। তো আজ ছুটি, সবাই বাড়িতে রয়েছে, ছেলেও বলল, তো সেই জন্য করে নিলাম। তবে একদম সিম্পলভাবে। অন্যদিন একটু চাট মশলা, লেবুর রস টস দিয়ে ভালোভাবে স্যালাডটাকে বানাই, একটু ধনেপাতা দিয়ে। আজ আর সেসব কিছু করছি না, গরমে দরদরিয়ে ঘামছি। এখানে এতটা গরম, অলরেডি আজকে আমি 3বার চান করে ফেলেছি সকাল থেকে। সকালে করেছি, দুপুরে করেছি, রান্নার পরে আবার সন্ধেবেলা একবার রান্নার পরে করে নিয়েছি। এই রোলগুলো বানানোর পরে ঘেমে একদম ভিজে একাকার হয়ে যাচ্ছিলাম। তো কাজকর্ম সারার পর কিচেনটাও গুছিয়ে দিয়েছি, যাতে সকালে উঠে না আমাকে ওই আবার ওই সব ঘাঁটতে হয় নোংরা। ঘুম থেকে উঠে না এই জিনিসগুলো আর করতে ভালো লাগে না। তো বন্ধুরা, আপনারা যে যে প্রান্ত থেকেই দেখুন না কেন, আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সবাই পাশে থাকবেন বন্ধু হয়ে। আর সমস্ত বন্ধুদের, নতুন বা পুরনো যে বন্ধু আমার সাথে জুড়ছেন, সমস্ত বন্ধুদের আমি আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তো অনেকটা রাত্রি হয়েছে, তো চলুন বন্ধুরা, সবাই এখন নিস্তব্ধ পাড়া, শুধু কুকুরগুলোর ডাক শোনা যাচ্ছে। আমি এবার শেষ করি ভিডিওটা এখানেই, কারণ অনেকটা রাত্রি হয়েছে, ঘুম না ধরলেও শুতে তো যেতেই হবে, সবাই শুয়ে পড়েছে, তাই আমি এবার শুয়ে পড়ব। তো চলুন আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার একটি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।